পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে abhijit ganguly বসে আছে। তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, বল যেই বললাম উনি তো একদম মা বেহেন তুলে গালাগালি। গাড়ি নিজেই চালিয়ে আসছিলাম, আমার গাড়িতে কোনো বিকানও নেই, আস্তেই চালাচ্ছিলাম, নতুন গাড়ি একটু সাবধানেই চালাচ্ছিলাম। একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো। অনেক বাইক ডান দিক বাঁদিক রয়েছে, মানে ওইটুকুনি সরু যেটুকুনি লেন রয়েছে from Calcutta side to Howrah side, অনেকে ওইভাবে ওভারটেক করলে যে কোনো মুহূর্তে আমার গাড়ি থেকে ডান দিক বাঁদিক সব বাইক যাচ্ছে, লেগে যেতে পারে। তো আমি ও ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই ऐसा क्यों चला रहे हो और হুটার क्यों चला रहे हो इतना जोर से कान के पास ऐसा হুটার চালাने की क्या। তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে নিকল যাও, निकल चलो। तो वो जैसे निकलने गया तो फिर मैं मैं नहीं भागने की कोशिश की, तो फिर मैंने उसको रोका, मैं गाड़ी से उतरा कि पीछे वाले को कौन, फिर मैं बोला, তখন আমি বললাম যে মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে abhijit ganguly বসে আছে। তো আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন। তো বলতে যেই বললাম উনি তো একদম মা বেহেন তুলে গালাগালি করলেন, গালাগালি করলেন, অকথ্য ভাষায় গালাগালি করলেন। আমি I was shocked by his arrogance and probably still thinks that he is you know even if someone is a judge then they should be they should be some kind of a মানে একটা কি বলবো একটা অ্যাকাউন্টেবিলিটি বা একটা ভাষার ব্যবহারটা তো অন্তত ঠিক হওয়া উচিত, সেটাতেও উনি এরকমভাবে ফল্টার করছেন। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখবো, র্যাশ ড্রাইভিংয়ের জন্য করে রাখবো। দেখুন, ব্যক্তিগতভাবে উনি মা বোনের গালাগালি করেছেন সেটা ওনার নিজের বিবেকের ব্যাপার, ওনার যদি সরি বলা থাকতো উনি তখনই বলতেন, আমি তো আর ওয়েট করিনি, আমি চলে গেছি। আর এটা তো আমি নিশ্চয়ই করে রাখবো। বাকি ওইসব গালাগালি দিয়েছে বলে মানহানির মামলা এসব ওসব থোড়ি আমি কিছু করবো, কিছুই করবো না। বাট ওনাকে ওনার লজ্জা পাওয়া উচিত।